মেনুকা এতটাই সামাজিক বৈষম্যের শিকার হন যে কিশোরী বয়সে তাকে রাস্তায় ফেলে দেয়া হয়। কাঠমান্ডু শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরের কাভরেতে পরিবারের নবম সন্তান ছিলেন তিনি। একটি পুত্র সন্তানের আশায় তার মা প্রতি বছর গর্ভবতী হতেন। তার মা যখন দুই মাসের গর্ভবতী, তখন মেনুকার বাবা একটি দুর্ঘটনায় মারা যান। তার জন্মের পর বাড়ির সবাই বাবার মৃত্যুর জন্য মেনুকাকেই দোষারোপ করতে থাকে। ফলে তার মা সন্তানদের নিয়ে বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হন।
After eight, nine months, I born as a daughter. My mother gave me a lot of love because I was a last child of my father. But, but other society blamed me. I am unlucky, you know. Uh, that's why I'm, I'm not a touchable person. That's why my father, father died.
নির্মম এই জীবন সংগ্রাম যার, তিনি এখন গোটা নেপালের তারকা, নারীদের রক্ষার প্রতীক, রাষ্ট্রীয়ভাবে পুরস্কার ও স্বীকৃতি পাওয়া সম্মানিত নারী। পুরো নাম Menuka Thapa, chairperson of Raksya Nepal. Menuka Thapa Raksya Nepal বা নেপাল রক্ষাকারী হিসেবে যে সংগঠনটি একুশ বছর আগে প্রতিষ্ঠা করেন, এখন তা শুধু এই দেশ নয়, দুনিয়া জুড়ে আলোচিত হচ্ছে। কারণ মেনুকা যা করেছেন তা আমাদের প্রচলিত এনজিও বা সমাজকর্মীরা করেন না।
I saw my eyewitness, there was a lot of trafficking, internal trafficking. So I worked there six years and I decided myself. I tried a lot of time suicidal because I got a, like, you know, um, trigger, depression, frustrated, so many. I going through many, many, many problems, but I could not die because I drank a poison many times, but I could not die. Uh, so you can think what type of my life is. I wanted to alive, but nobody is helping me. I wanted to die, poison also not supporting me. So life was like that.
সবারই জানা আছে নেপাল একটি পর্যটন প্রধান দেশ। এর হোটেল, মোটেল কিংবা পর্যটন এলাকায় নারী কেনাবেচা প্রায় অবাধ। এখানে পতিতাবৃত্তিও আনুষ্ঠানিকভাবে বৈধ। আর ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এই দেশটি নারী পাচারেরও অন্যতম রুট। তাই এই অনাচারের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করেছেন Menuka Thapa, কারণ তিনি নিজেও কিশোরী বয়সে এর শিকার হন। তারপর জেদ থেকে নারীদের বাঁচাতে পথে নামেন।
We have opportunity in our country. We have uh, equal equality in our country. So does not matter Nepal or India or Bangladesh. If we have to search, if we can go, if we al- uh, always have to search job for other country, we will be sufferer. So country, people uh, have to work in our own country. So we need opportunity. One thing. Another thing is uh, uh, government have to really work on it about uh, don't be biasness, because male also can be a victim, and economical sustainability, economical empowerment <coughs> have to first priority.
নেপালের অসহায় ও নির্যাতিত নারীদের জন্য মেনুকার এই যুদ্ধ রাষ্ট্রীয় আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে বহু আগেই। নেপালের প্রেসিডেন্ট দিয়েছেন পুরস্কার। তবে এসবের চেয়ে রেণুকার কাছে পছন্দের তার সতীর্থদের ভালোবাসা। কাঠমান্ডুর থামেলে রাকসা নেপালের যে হেড অফিস তা এবং আরও কয়েকটি আশ্রয়কেন্দ্র এখন চালান এই নারীরা, যারা একসময় নির্যাতিত ছিলেন, যাদের উদ্ধার করেছিলেন Menuka.
Police rescued and they sent uh, us in our safe home for protection, free protection, free legal service, free health checkup and everything free. Mm-hmm. And uh, we will give them trauma therapy, mm-hmm. yoga, meditation, mentally and physically evolve. Uh, it is our duty.
এখন বিভিন্ন রেস্তোরাঁ এবং আশেপাশের ডান্স বারের নারী কর্মীদের নিজের বাড়িতে নিয়ে আসেন মেনুকা। তাদের প্রশিক্ষণ দেন, ইংরেজি শেখান। এই কর্মীদের দিয়ে নানা ধরনের পণ্য উৎপাদনের একটি প্রকল্প চালু আছে তার। সেসব পণ্য বিক্রি হচ্ছে ইউরোপ আমেরিকার অভিজাত শ্রেণীর কাছে। Menuka Thapar বেসরকারি সংস্থাটি দুই হাজার চার সাল থেকে তথাকথিত অনানুষ্ঠানিক বিনোদন খাতে কর্মরত নারী ও তরুণীদের পাচার এবং যৌন সহিংসতা রক্ষা করার জন্য নিবেদিতভাবে কাজ করে আসছে। এই খাতে কর্মরত নারীদের জীবন এবং তাদের সহিংসতার একটি শক্ত রক্ষা কবচ এখন মেনুকা। তার নিজের জীবনের একটি মর্মস্পর্শী ব্যক্তিগত গল্প আছে, কিন্তু তিনি বদলে দিয়েছেন অনেকের দুঃসময়, দিয়েছেন ভরসা আর আশার আলো।